আসছিলাম, বইয়া কাজ করতেছি, দোকানের কাজ করতেছি। হঠাৎ দেখি একটা মানে সব টিন টুন লইয়া সব করে দিচ্ছে। আমি মানে কিছু বুঝতেছি না। এর আগে দিয়া একটু আগে দিয়ে কয়েকটা টমটম এখানে দাঁড়ানো আসলো, তারা কিছু বাইকটা তোরা সইরাবো, আর এদিকে তো গাড়ি গুড়ি বেশি আইয়ে কোন সময় অ্যাক্সিডেন্ট হবো ঠিক নাই।
হুম হুম হুম
হুম, আজকে সকালেও কয়েকটারে সরাইছি এখান থেকে, যাই হোক এরা সইরা গেছে, একটা বোধ রয়েছিল এখানে, হ্যাঁ হয়তো ব্যথা পাইছে সম্ভবত। এরপরে গাড়িটা যখন এদিকে মুভ করছে তখন দেখি গাড়ি, এর আগে তো দেখতেছি সব কিছু ভেঙ্গা পড়তেছে। আমি তখন মানে কি করবো কি না দিশা পাইতেছি না।
হুম
যেই দেখছি গাড়ি তখন ভাবছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট। এরপরে বাইরে এলাম, বাইরে দেখি তো অবস্থা খুব খারাপ, তিনটা বাইক, আমার স্কুটিটা, হ্যাঁ যদিও আমার স্কুটিটা তেমন কিছু হয়েছে না, আমার জিনিস কিছু নষ্ট হয়েছে আর কি।
আচ্ছা, মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
হ্যাঁ আমার এই তো চাল গেছে গিয়া, এরপরে কোল্ড ড্রিঙ্কস কিছু নষ্ট হয়েছে, এরপরে কেক, চিপস, হ্যাঁ বিস্কিট, এটি টিন না সরে দেখতাম বুঝতাম পারতাম না যে কত।
হ্যাঁ, আচ্ছা, মানে কয়টি দোকানের এমনি ক্ষয়ক্ষতি হয়েছে?
ও, বিশেষ করে আমরা দুই দোকান,
দুই দোকান। আর স্কুটি কয়টা ছিল?
আর স্কুটি আমার একটা, বাইক তিনটে।
বাইক তিনটা।
হুম, টমটম তো আসলো এখানে, কিন্তু টমটমটা শেষে কি হয়েছে, ওই টমটমটা মাস্টারের টমটমটা কইরে হ্যাঁ তো এখানে আসিল, ওখানে সম্ভবত হ্যাঁ আসিল।
আর এমনি টমটম? হ্যাঁ,
এরপর তো যেই অ্যাক্সিডেন্ট হয়েছে এরপর তারে খুঁজতে খুঁজতেছি আমি দেখি নাই এর।
আচ্ছা, মানে আপনাদের অনুমান টমটমে অল্প বিস্তর কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ এখন কিছু একটু হয়েছে টমটমের।
আচ্ছা,
হ্যাঁ
আপনারা মানে যেটা অনুমান করতে পারতেছেন গাড়িটার কি রং সাইডে আসলো নাকি?
গাড়িটা রং সাইডে না, তো অ্যাকচুয়ালি আগরতলাতে মনে হয় আইতাছে, সম্ভবত আগরতলাতে আইছে।
আচ্ছা,
এর কি ইন্টক্সিকেট আসছিল কি না জানি না।
ও
হ্যাঁ সম্ভবত ইন্টক্সিকেট না হইলে এরকম হইতে পারে না।
নেতাজি কর্নার এলাকা থেকে আমাদের চৌমাথা এলাকা, তো
হ্যাঁ হ্যাঁ একদম নেতাজি মনে
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
ব্যাপার হচ্ছে গাড়িটা কি এমন গতি আসলে আমি কইতে পারতাম না, আমি ভিতরে আসলাম তো। হুম, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে না দেখছি যে গাড়ি যখন এদিকে টার্ন লইছে আবার, তখনই আমি দেখছি এটা গাড়ি।
আপনার দোকানে কত টাকা ক্ষয়ক্ষতি হইব এটা প্রাথমিকভাবে?
পাঁচ পাঁচ ছয় হাজার টাকা হয়ে যাবো গিয়ে
আর লগের যে দোকানটা, লগের যে দোকান
হ্যাঁ লেবার ঘর একটু বেশি হইব। হ্যাঁ অ্যাকচুয়ালি এটা হিসাবটা ঠিক করতে পারতাম না, কারণ হঠাৎ করে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট।
মানে হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আপনার নামটা?
আমার নাম ভূষণ মজুমদার।
ধন্যবাদ।
বলার বলতে এটাই, আগে তো একবার আমি বললাম যে এটা এখানে তো ট্রাফিক পুলিশ থাকে, ওরাও ছিল আজকে। আর যে গাড়িটা এত স্পিডে আইছে, ট্যাঙ্কি গাড়িটা, তো আবার পরে এখানে টুকটুকও আসছিল, কিছু বাইকও আসলো এখানে দাঁড়াইয়া। তো হঠাৎ করে যে বাইক এই গাড়িটা এত স্পিডে আইয়া তারা ধাক্কা মারছে, কিন্তু এখানে বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে।
এ- এটাই আমরা চোখের সামনে ঘটনা আজকে এটা আমরা।
এখানে মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো দোকানটা সাইডের দোকানটা ভাঙছে।
কয়টা দোকান?
দোকান তো এখানে একটা দুইটা দোকানের সামনে তো পুরা সারাই লিছে।
হ্যাঁ, এছাড়া
হ্যাঁ।
এছাড়া প্রাথমিকভাবে জানা গেছে যেটা স্থানীয় মানুষের বক্তব্য অনুসারে যে এখানে তিন থেকে চারটি বাইক এবং স্কুটি মিলে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে
হ্যাঁ, স্কুটি, হ্যাঁ, স্কুটি ক্ষয়ক্ষতি হয়েছে। স্কুটিগুলো একদম পুরা ক্ষয়ক্ষতি হয়ে গেছে একদম।
এবং টমটমেরও।
টমটমা দুইটা তিনটা টমটমও একদম ক্ষতি হয়েছে।
তো কি বলবেন, এত বড় একটা ঘটনা হয়েছে,
বলার আর কি, বলার তো আমার কিছু করার বলার মতো আর কিছু নাই এখানে, আর কি বলবো আমি।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে, মানে
অ্যাক্সিডেন্টটা তো দ্রুত গতিতে গাড়ি আছে, তো হেভি স্পিডে আইছে।
কি গাড়ি?
ট্যাঙ্কি গাড়ি, অয়েল ট্যাঙ্কি, ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কি গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা শুনছি অশোক পেট্রোলিয়াম আগরতলা মালিক।
কোন এলাকাতে হয়েছে ঘটনা?
এটা কুমারঘাট নেতাজি চৌমুহনীতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো বিগত দিনে তো ট্রাফিক সিগন্যাল ছিল, বর্তমানে আছে?
হ্যাঁ, না, এই ট্রাফিক সিগন্যালটা তো নাই। এটাই আমরা একটা দাবি প্রশাসনের কাছে যে ইমিডিয়েটলি এই ট্রাফিক সিগন্যালটা বসাবার জন্য, নাহলে আরও দুর্ঘটনা ঘটতে পারে এখানে। ইমিডিয়েটলি আমরা একটা দাবি, এটা যত তাড়াতাড়ি পারে এটা বসাইবার জন্য।
হুম, এমনি আপনি কি করেন?
আমরা তো আর গাড়ি চালাই, আমরা তো মহেন্দ্র গাড়ি চালাই।
কি গাড়ি চালান? আচ্ছা, নামটা?
আমার নাম হচ্ছে অমর নন্দী।
ধন্যবাদ।
আমি তো আসলাম না এখানে, আমি কখন আইছি।
আপনারা তো ঘটনার পরবর্তীতে এসেছেন, তো এসে কি বুঝতে পারলেন?
ও টুকটুক টুকটুক এটা বাঁচাইতে গিয়ে আমার ইয়ে করছে, গাড়িটা ইয়ে করছে।
কি গাড়ি টুকটুক আর কার মধ্যে হয়েছে?
টুকটুক টুকটুক আর ট্রাক, ট্রাকের মধ্যে পেট্রোল ইয়ে গাড়ি, এই তেল তেলের গাড়ি, ট্রাক তেলের গাড়ি।
এতে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো এখানে দেখা দেখা যায়, এখানে টুকটুকি দু তিনটা ইয়ে হয়েছে, নষ্ট হয়ে গেছে গিয়া। আর বাইকও তো দুইটা হয়েছে, তিনটা তিনটা বাইক, তিনটা বাইক, দুইটা টুকটুকি।
বাইক, তিনটা বাইক আর হ্যাঁ, আর দেখতে পাচ্ছি আমরা এখানে দোকানের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে,
দোকান তো বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। একে পিলার উলার ছাড়াই ওরা এরা ইয়ে করে দিছে।
যে লরিটা লরিটা ধরা পড়ছে।
অহ ধরা পড়ছে এবং থানাতে আছে।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, আধা ঘন্টা প্রায় আড়াইটা, আড়াইটা, আড়াই প্রায় আড়াইটা।
আচ্ছা, ঘটনাস্থলে পুলিশ আইছে না ঘটনাস্থলে?
করোনা তো বলছে।
তো আমরা তো বাইক না এখানে রাখছি, রাখিয়া দোকানে ঢুকছি ফান খাইতে। এরপরে এরপরে হঠাৎ করে সেটা
হ্যাঁ, বন্ধ না। ও আচ্ছা আচ্ছা
এরপরে হঠাৎ করে ওই এখান থেকে একটা ইয়ে আইছে, ওই আগরতলাতে একটা এদিক থেকে আইতেছে গাড়ি। এখানে প্রথম একটা টুকটুকরে বাড়ি দিছে, টুকটুকরে বাড়ি দিয়ে আইয়া আমরা কোনা বার আসলাম এখানে, আর ওই দোকান ওখানে বাড়ি দিয়ে আমাদের বাইক আসলো, এখানে চারটা বাইক আর দুইটা টুকটুকরে বাড়ি দিছে, ওইটাই তেলের ট্যাঙ্কি গাড়ি।
আচ্ছা, তো এতে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
তো বলতে বাইক তো চারোটারই অবস্থা খারাপ, আর এমনি মানুষের কিচ্ছু হয়েছে না।
বাইক।
একজন টুকটুকে আসলো, তাই না ফাল দিয়া সেটা পড়ে গেছিল, টুকটুক থেকে পড়ে গেছে, আর এমনি মানুষের কিচ্ছু হয়েছে না।
আচ্ছা, এ মানে এমনি কেউ আহত টাহত কেউ হয়েছে?
না, এমনি কেউ কোনো কিছু ইয়ে হয়েছে না, মানুষ কেউ কারোর কিছু হয়েছে না।
বেশি ইনজুর? হুম। আপনার কি মনে হইতেছে ট্যাঙ্কি গাড়িটা কি মানে
এটা ড্রাঙ্ক অবস্থায় আসলো, যে অবস্থায় ড্রিঙ্ক করে আসলো এখানে এত।
গাড়িটা আটক করছে না পুলিশ?
হ্যাঁ, ও গাড়িটারে নিয়েছে আর পুলিশের ড্রাইভারটারেও নিয়ে গেছে।
গাড়িটা আটক করছে। আচ্ছা, কি নাম আপনার?
সুরজ মালাকার। আমারও বাইক আসলো এখানে,
আপনার বাইকে কেমন ইয়ে হয়েছে?
আমার বাইক শেষ পুরা একদম সামনে সামনে পুরা
হুম। আপনার বাড়িটা কোন এলাকায়?
সোনাইমুড়ি।
শোনাই বলে। ঠিক আছে।
ঠিক আছে, টার্ন করে বিগ টার্ন লই লিছি, এটা লইয়া ইয়া এখানে একদম দোকানের সামনা টামনা ভাঙ্গিয়া বাইক আসছিল তিন চারটা, বাইকটাকে একদম ড্যামেজ করে একটু উল্টো দিকে লইয়া গেছে। ভাগ্যবালা তৎক্ষণাৎ এখানে কোনো লোক টুক আসছিল না এই টাইমটা, তারা আমার ভিতরে আসছিল, তাইলে হয়তো আজকে দুই চারজন মানুষের লোক হয়তো।
এটা মানে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
আমার বাইক তো তিনটা তিনজনের ড্যামেজ হয়েছে, আর আমার পুরা যা আসছিল খেলনা টেলনা সামনে আসছিল, এখানে ফ্রুটস আসছিল কিছু, সবগুলো একদম ড্যামেজ হয়ে গেছে আমার সামনে।
এছাড়া বাকি এখানে আরো আহ, কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
না, এখানে শুধু আমার আমার এখানের মধ্যে আমারই হয়েছে ম্যাক্সিমাম, আর সামনে আমার পাশের দোকান আমার আঙ্কেলের সামনে একটু ড্যামেজ হয়েছে।
মানে আপনার আহ, মানে কত টাকা হইব এখানে লোকসান হয়েছে?
আমার হয়ে যাবো আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো মাল ড্যামেজ হয়েছে টোটাল।
আচ্ছা, কি মনে হইতেছে মানে হঠাৎ করে গাড়িটা এইভাবে আইয়া আহ, সজোরে ধাক্কা লাগছে?
এটা তো ঠিক এখন বুঝতে না, ড্রাইভার কি নর্মাল ছিল না ব্রেক ফেল হয়েছিল, এখন আমি ঠিক না।
হুম। পাশে তো এখানে পুলিশও ছিল, তো তাদের ভূমিকা কি?
পুলিশ আসছিল, পুলিশ পুলিশ সামনে আসছিল, ওরা তো আইয়া লাস্টের দিকে আইয়া সবকিছু হওয়ার পরে ওরা আইয়া যা দেখলো।
আচ্ছা, প্রা- আহ, প্রাথমিকভাবে জানা গেছে এখানে আহ, তিন থেকে চারটি
এখানে ডিউটিতে সাইডে ফাইডে ডিউটিতে আসছিল, একদম প্রপার পয়েন্টে আসছিল না, সাইডে ডিউটিতে আসছিল।
তিন থেকে চারটি বাইক এবং স্কুটিও ক্ষয়ক্ষতি হয়েছে, এটাও জানা গেছে।
হ্যাঁ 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 বাইক স্কুটি,
এবং এবং টমটমের কিছু অল্প বিস্তর আহত হয়েছে।
হ্যাঁ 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 এটা আমি ঠিক লক্ষ্য করছি। আমি তো দোকানের ভিতরে, আমি তো তৎক্ষণাৎ আমার তো একদম অবস্থা খুব টেনশন এটাই
তো কি বলবেন এই এত এত বড় একটা ঘটনা নিয়ে প্রশাসনের কাছে কি বার্তা রাখবেন?
এইটাই আমাদের এই যে একটু ট্রাফিক ব্যবস্থাটা একটু সুন্দর করলে ভালো হয়, একদম আইন শৃঙ্খলাটা ঠিকভাবে করলে সুবিধা হয় যাতায়াতে। কোন সময় সব সময় রাস্তাঘাটে মানুষ থাকে, বিজি থাকে, কোন সময় কোন গাড়ি কোন দিকে আইয়া গাড়ি অ্যাটাক করতে পারে ঠিক নেই। আইন শৃঙ্খলাটা ঠিকঠাক করলে ভালো হয়।
আপনার নামটা?
আমার দেওয়ার কথা,
আচ্ছা, কোন এলাকাতে আপনার দোকানটা?
আমার নেতাজি চৌমুহনী, কুমারঘাট নেতাজি।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন এইমাত্র এইমাত্র ভয়াবহ দুর্ঘটনা নেতাজি চৌমুহনী কুমারঘাট কুমারঘাট নেতাজি চৌমুহনী এলাকা ভয়াবহ যান দুর্ঘটনা।